বন্ধুরা, আমাদের ধর্মগ্রন্থগুলির কাহিনী অনুযায়ী এমন বলা হয় যে পরমপিতা ব্রহ্মাজি নিজ কন্যা দেবী সরস্বতীর সঙ্গে বলপূর্বক বিবাহ করে শারীরিক সম্পর্ক স্থাপন করেছিলেন। কিন্তু প্রশ্ন হল, এটা সত্য নাকি মিথ্যা? দেবী Saraswati ও ব্রহ্মার মধ্যে সম্পর্ক কী ছিল, পত্নী না কন্যা? আপনি কি জানেন ভগবান ব্রহ্মাজি কতগুলো বিবাহ করেছিলেন? সেই Brahma যিনি গোটা সৃষ্টির রচয়িতা, তার পূজা কেন নিষিদ্ধ মনে করা হয়? আর কেনই বা ভগবান শিব নিজ হাতে ব্রহ্মার পঞ্চম মস্তক কেটে দিয়েছিলেন? কার অভিশাপের ফলে আজও ব্রহ্মার পূজা করা হয় না? এই সব গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকের এই পরিবেশনা। তাই আমাদের সঙ্গে শেষ পর্যন্ত অবশ্যই যুক্ত থাকুন। দেবী Saraswati ও ব্রহ্মার সম্পর্ক কী? পুরাণ অনুযায়ী এই সৃষ্টির তিন প্রধান দেবতা হলেন Brahma, বিষ্ণু ও মহেশ্বর। ব্রহ্মাজির কাজ হল সৃষ্টির রচনা করা। আমরা জানি আধুনিক বিজ্ঞানে যে মাল্টি ইউনিভার্সের ধারণা বলা হচ্ছে, সেই ধারণা বহু পূর্বে ব্রহ্মাণ্ড পুরাণে উল্লেখ ছিল। বলা হয়েছে প্রতিটি ব্রহ্মাণ্ডে একজন করে Brahma থাকেন এবং তাদের আয়ু নির্দিষ্ট থাকে। ব্রহ্মার জন্ম বিষ্ণু ভগবানের নাভি কমল থেকে হয়েছিল। আবার শিবপুরাণ অনুযায়ী ব্রহ্মাকে সদাশিব ও শক্তি তাদের দেহের ডান দিক থেকে উৎপন্ন করে বিষ্ণুর নাভি কমলে স্থাপন করেন। দেবী সরস্বতীর সৃষ্টি ও সম্পর্ক। যখন ব্রহ্মাজি সৃষ্টির রচনায় লিপ্ত ছিলেন, তখন তার জ্ঞান ও বুদ্ধির প্রয়োজন হয়। সেই কারণে তিনি নিজ মন থেকে এক বিদুষী নারীর সৃষ্টি করেন এবং নিজের মুখ থেকে তাকে উৎপন্ন করেন, যার নাম রাখেন Saraswati. এই কারণেই সরস্বতীকে ব্রহ্মার মানসকন্যা বলা হয়। তখন সৃষ্টির জন্য একমাত্র ব্রহ্মাজির জ্ঞান ও তেজ থেকেই জীবের জন্ম সম্ভব ছিল, কারণ তখনও যৌন প্রজনন পদ্ধতি ছিল না। সে সময় তিনি এক অবিকশিত প্রাণী ছিলেন এবং তার কেবল একটি মাথা ছিল। পরে ভগবান বিষ্ণু তাকে চারমুখী রূপ দেন এবং সৃষ্টির দায়িত্ব অর্পণ করেন। Brahma নিজেই নিজের শরীর রূপান্তর করে বিভিন্ন রূপে আত্মপ্রকাশ করেছিলেন এবং ধীরে ধীরে সৃষ্টিকর্তা হিসাবে স্বীকৃতি লাভ করেন।
Saraswati দেবী তার সঙ্গে থেকে সৃষ্টির সহায়তা করতে থাকেন। ব্রহ্মাজির সন্তান ও কন্যাসমূহ। ব্রহ্মাজি কেবল সরস্বতীকেই নন, আরও অনেক সন্তান উৎপন্ন করেন। তার মানসপুত্রদের মধ্যে উল্লেখযোগ্য 10 জন হলেন অত্রি, অঙ্গিরস, পুলস্ত্য, মারীচ, পুলহ, ক্রতু, ভৃগু, বশিষ্ঠ, দক্ষ এবং নারদ। তার কন্যাসমূহ হলেন প্রজশিখা, ভডু, অপন্তরত্তা, প্রচেতা, হংস, জ্যোতি, আলক্ষী ও শতরূপা। এদের কেউ কেউ ব্রহ্মার মন থেকে, কেউ মুখ থেকে, চোখ কান থেকে, নাভি, ত্বক, প্রাণ, আঙুল বা অন্য অঙ্গ থেকে জন্মগ্রহণ করেছিলেন। ব্রহ্মার অবতার ও তার পূজার নিষেধাজ্ঞা। যেমন ভগবান বিষ্ণু ও শিব অবতার ধারণ করেছেন, তেমনি ব্রহ্মারও কিছু অবতার রয়েছে, যাদের মধ্যে আছেন মহর্ষি কশ্যপ, মহর্ষি বৎসস, চন্দ্রদেব, বৃহস্পতি, কালিদাস, মহর্ষি খট, জাম্বুবান। দেবী Saraswati কে? Brahma যার সঙ্গে বিবাহ করেন সেই Saraswati ভিন্ন। তার সৃষ্টি বিষ্ণু ও আদিশক্তির সম্মিলিত তেজ থেকে হয়, যাকে সত্যগুণ প্রধান রূপে সৃষ্টি করা হয়েছিল। তাকে সতী ভারতী নামেও ডাকা হয় এবং তিনি ভগবান শ্রীহরির মুখ থেকে উৎপন্ন হন। তিনি লক্ষ্মী নন, কিন্তু লক্ষ্মীর সত্যরূপ। সরস্বতীর রূপ শুভ্রবর্ণের, সুন্দর, বীণাধারিণী, চার হস্তযুক্ত, এক হাতে বীণা, এক হাতে গ্রন্থ, অপর দু হাতে আশীর্বাদ ও কমল। তাকে বাগেশ্বরী নামেও ডাকা হয়। এইভাবেই আমরা জানতে পারি দেবী Saraswati ব্রহ্মার মানসকন্যা ছিলেন। পরবর্তীকালে পুরাণে তাদের সম্পর্ক নিয়ে নানা বক্তব্য থাকলেও মূল উদ্দেশ্য ছিল সৃষ্টির প্রসার এবং জ্ঞানের বিস্তার। এই কাহিনীগুলোর প্রতীকী ব্যাখ্যা রয়েছে এবং একে শব্দার্থে না নিয়ে আধ্যাত্মিক রূপে গ্রহণ করাই যুক্তিযুক্ত। Brahma এক মহান সৃষ্টিকর্তা, দেবী Saraswati জ্ঞানের প্রতীক। তাদের কাহিনী আমাদের কাছে ঐশ্বরিক রহস্য এবং আধ্যাত্মিক বোধের পাঠ। বন্ধুরা, এখন আমরা ব্যাখ্যা করব সেই অংশ যেখানে বলা হয়েছে দেবী Saraswati, যিনি ব্রহ্মাজির কন্যা, তার গায়ের রঙও শুভ্র, অর্থাৎ সাদা বর্ণের। কিছু সময় পর এই দেবী মহাসরস্বতী ভগবান শ্রীহরি বিষ্ণুর সহধর্মিণী হন। এই সরস্বতীর রূপ দেবী ব্রহ্মচারিণীর সমতুল্য বলে বিবেচিত হয়।
আমাদের মধ্যে অনেকেই হয়তো এখনও বিভ্রান্ত, তাই আমরা ব্যাখ্যা করছি। সনাতন ধর্মগ্রন্থে Saraswati নামে দুই দেবীর কথা বলা হয়েছে। একজন হলেন ব্রহ্মার পত্নী Saraswati এবং অপরজন হলেন বিষ্ণুর পত্নী Saraswati. ব্রহ্মার পত্নী Saraswati হলেন মূল প্রকৃতি থেকে উৎপন্ন সত্যগুণ মহাশক্তি এবং তিনটি মূল দেবীর মধ্যে অন্যতম। অন্যদিকে বিষ্ণুর পত্নী Saraswati ব্রহ্মার জিহ্বা থেকে উৎপন্ন হয়েছিলেন, সেই কারণে তাকে ব্রহ্মার কন্যা হিসাবে বিবেচনা করা হয়। বহু শাস্ত্রে তাকে মুরারি বল্লভা অর্থাৎ মুরারির প্রিয়া অর্থাৎ বিষ্ণুর পত্নী বলে সম্বোধন করা হয়েছে। ধর্মশাস্ত্র অনুযায়ী এই দুই দেবীকে নাম, রূপ, প্রকৃতি, শক্তি এবং বেদজ্ঞান, শিক্ষা ইত্যাদির অধিষ্ঠাত্রী দেবী হিসাবে সমানভাবে মান্য করা হয়েছে। তাই তাদের উপাসনায় কোনো বিশেষ ভেদ নির্ধারিত হয়নি। ব্রহ্মার পাঁচ স্ত্রী। পুরাণ অনুসারে ব্রহ্মার মোট পাঁচ স্ত্রী ছিলেন: Savitri, Gayatri, শ্রদ্ধা, মেধা এবং Saraswati. এর মধ্যে Savitri এবং সরস্বতীর উল্লেখ অধিকাংশ স্থানে দেখা যায়। সরস্বতীর সঙ্গে বিবাহের পর Brahma ও Saraswati ধরাধামে অবতরণ করে গৃহস্থ জীবন শুরু করেন। সেই সময় তারা স্বয়ম্ভুমণি ও দেবী শতরূপাকে জন্ম দেন, যাদের এই জগতের প্রথম নারী ও পুরুষ হিসাবে গণ্য করা হয়। ব্রহ্মার কামপ্রবণতা ও শিবের হস্তক্ষেপ। একসময় যখন Brahma ও Saraswati সৃষ্টির কাজে ব্যস্ত ছিলেন, তখন সরস্বতীর সৌন্দর্য ও যৌবন দেখে Brahma কামাকুল হয়ে পড়েন। তিনি নিজ কন্যাকেই লাভ করতে উদ্যত হন। দেবী Saraswati চারিদিকে পালাতে থাকেন, কিন্তু Brahma চারটি মুখ দিয়ে তাকে খুঁজতে থাকেন। দেবী তখন রূপ পরিবর্তন করে আকাশে উঠে যান এবং Brahma একটি পঞ্চম মুখ সৃষ্টি করে ওপরের দিকেও তাকে খুঁজতে থাকেন। অবশেষে দেবী Saraswati ভগবান শিবের শরণাপন্ন হন। শিবজি সমগ্র দেবতাদের সঙ্গে তাকে রক্ষা করতে ধরাধামে অবতরণ করেন। শিবজির উপদেশ ও মহর্ষি মারীচ প্রমুখ পুত্রদের বারণ সত্ত্বেও Brahma নিজের কামবোধ দমন করতে ব্যর্থ হন। শিবজি বুঝতে পারেন Brahma নিজের মনে অধর্ম ও পাপপ্রবণ বুদ্ধি ধারণ করেছে। তাই তিনি বলেন, আপনার এহেন কামপ্রবণতা থেকে মুক্তি পেতে হলে আপনার সেই রূপী শরীর ত্যাগ করুন। সেই পাপ বুদ্ধি দূর করতে শিবজি তাকে পরামর্শ দেন তার পঞ্চম মুখ ধ্বংস করতে। কিন্তু Brahma অহংকারে ভরে যান এবং শিবের কথা অগ্রাহ্য করেন। তখন শিব তাকে তিনটি অপরাধ ক্ষমা করার কথা বলেন। প্রথম, শিবের অবমাননা। দ্বিতীয়, প্রজাপতি দক্ষের যজ্ঞে শিব ও বিষ্ণুর উপস্থিতি ছাড়াই অনুষ্ঠান করা। তৃতীয়, ভগবান বিষ্ণুর সঙ্গে নিজেকে তুলনা করা। এইসব দেখে শিব রুষ্ট হয়ে ব্রহ্মার পঞ্চম মুখ ছিন্ন করে দেন। ভগবান ব্রহ্মার তৃতীয় অপরাধ। একবার শিবজি এক অপরিসীম জ্যোতির্ময় লিঙ্গ ধরাধামে স্থাপন করেন এবং ঘোষণা করেন, তোমাদের মধ্যে যে এই লিঙ্গের শেষ প্রান্ত খুঁজে পাবে সেই সর্বশ্রেষ্ঠ। শ্রীহরি নিচে নামেন, Brahma ওপরে যান। শ্রীহরি পরাজয় স্বীকার করে ফিরে আসেন, কিন্তু Brahma ফিরে আসার পথে একটি কেতকী ফুল দেখে, তাকে মিথ্যাচার করতে প্ররোচিত করেন। তারা মিলে ঘোষণা করে Brahma লিঙ্গের শীর্ষে পৌঁছেছিলেন। শিবজির ক্রোধ হয়, তিনি কেতকী ফুলকে অভিশাপ দেন, তুমি আমার প্রিয় ছিলে, কিন্তু মিথ্যাকে সমর্থন করেছ, তাই আজ থেকে তোমার ব্যবহার আমার পূজায় নিষিদ্ধ। এবং ব্রহ্মাজিকে বলেন, তুমি অহংকারে অন্ধ হয়ে পড়েছ, তাই আজ থেকে কেউ তোমার পূজা করবে না। ব্রহ্মার পূজা নিষিদ্ধ কেন? একবার ভগবান Brahma ও অসুর বজ্রনাভের মধ্যে এক মহাযুদ্ধ হয়। যুদ্ধ চলাকালে ব্রহ্মার কমলাসনের তিনটি পাপড়ি পৃথিবীতে পড়ে যায়। আজকের দিনে সেই স্থান হল রাজস্থানের পুষ্কর। সেইখানেই Brahma একটি যজ্ঞ আয়োজন করেন। যজ্ঞে বসার সময় তার পত্নী Savitri উপস্থিত না থাকায় শুভ মুহূর্ত অতিক্রান্ত হতে থাকে। তখন ঋষিরা ও শ্রীহরি মিলে সিদ্ধান্ত নেন অন্য একজন ধর্মজ্ঞ নারীকে সঙ্গে নিয়ে যজ্ঞ সমাপন করতে হবে। তখন নারদমুনি Gayatri নামে এক ধর্মপরায়ণা কন্যাকে নিয়ে আসেন এবং Brahma তার সঙ্গে বিবাহ করেন। যজ্ঞ সফল হয়। পরে Savitri সেখানে এসে সব কিছু দেখে অত্যন্ত রুষ্ট হন। তিনি Brahma, বিষ্ণু ও নারদকে অভিশাপ দেন। নারদকে বলেন, তুমি কোনো নারীর প্রেম বুঝবে না। বিষ্ণুকে বলেন, এক স্ত্রী জীবিত থাকা সত্ত্বেও অন্য নারীকে স্ত্রীরূপে গ্রহণ করলে তোমার পূজা কেউ করবে না। আর ব্রহ্মাকে অভিশাপ দেন, আজ থেকে তোমার আর কোনো পূজা হবে না, শুধু একমাত্র পুষ্করে তোমার উপাসনা চলবে।
শ্রীহরি ও শিব বহু অনুরোধ করলেও দেবী Savitri তাদের ক্ষমা করেননি এবং সেই কারণেই আজও ব্রহ্মাজির পূজা ভারতে শুধুমাত্র রাজস্থানের পুষ্করেই হয়। বন্ধুরা, আশা করছি এই সমগ্র কাহিনী আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে হর হর Mahadev লিখতে ভুলবেন না। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।